মুড়োঘণ্ট বা মুড়িঘণ্ট শব্দের মারপ্যাচ যাই হোক না কেন, খাবার কিন্তু সেই একটাই। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজকে নিয়ে হাজির হলাম মজার একটি রেসিপি নিয়ে, সেটা হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যেহেতু মুড়োঘণ্টর ডাল মাছের মাথা তো লাগবে, এই জন্য আমি রুই মাছের মাথা, লেজ এবং কয়েকটি পিসকে ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর অন্যদিকে মুগ ডালকে এক থেকে দেড় ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। এখন একটি ফ্রাই প্যানকে ভালোভাবে গরম করে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি মাছের মাথা, লেজ এবং পিসগুলোকে ভালোভাবে ভেজে নিব। আপনারা এটা না ভেজেও করতে পারেন, সেক্ষেত্রে মশলা ভালোভাবে কষিয়ে মাছগুলো রান্না করে নেবেন। আমি অন্য চুলায় মাছগুলো ভাজতে দিয়ে এই চুলার মধ্যে একটি পরিষ্কার কড়াই দিয়ে প্রথমে সয়াবিন তেল দিয়ে এরপরে একে একে শুকনা মরিচ এবং মোটা করে পেঁয়াজ দিয়ে দিলাম। মনে করে অবশ্যই পাশের চুলার মাছগুলো আপনাকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এখন আমি সেই ভেজে রাখা পেঁয়াজগুলোর মধ্যে অল্প পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন আমি একে একে আদা রসুন পেস্ট, লবণ, হলুদ ও শুকনা মরিচ এবং জিরা ও ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি সেই ভেজে রাখা মাছের মাথা সেই মশলার মধ্যে দিয়ে দিব এবং একটু তাড়াহুড়া করতে যেই দেখেন মাছের মাথাটা কড়াই না পড়ে নিচে পড়ে গেল। যাই হোক, আমি শুধু মাছের মাথাগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব এবং সেই ভেজে রাখা পিসগুলো আমি আলাদা বাটির মধ্যে তুলে রাখবো। মাছ ভাজা তেলটা অবশ্যই আপনারা ডালের মধ্যে দিয়ে দিবেন। এদিকে আমি ডালটা প্রেশার কুকারে দুটা শীষ দিয়ে নিয়েছি। ডালটা অনেক বেশি সিদ্ধও হবে না, আবার শক্তও থাকবে না এবং মুগ ডাল সবসময় আপনাকে চুলার সামনে দাঁড়িয়েই রান্না করতে হবে। দুই তিন মিনিট এদিক ওদিক হয়ে গেলেই দেখবেন এই রকম অবস্থা হয়ে যাবে। যাই হোক, ডালটা পোড়া লেগেছে যেহেতু, তাই আমি কড়াইটা চেঞ্জ করে দিলাম এবং অবশ্যই আপনারা নিচে পোড়াটা দিবেন না, তাহলে কিন্তু ডালটা গন্ধ হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করার পরে যখন ডাল আর মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, আমি উপর থেকে গরম মশলা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এবং কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব এবং অনবরত আপনাকে নাড়তে হবে। রান্না শেষের দিকে আমি সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া অবশ্যই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ডালের ঘনত্বটা খুব পাতলা অথবা ভারী থাকবে না। কে কোথায় থেকে আমার রেসিপিটা দেখছেন এবং রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং ডালটা কিন্তু অনেক সময় নিয়ে কষাতে হবে। ডাল যত বেশি কষাবেন আপনার ডালের টেস্ট ততই বেড়ে যাবে। ভালোভাবে কষানোর পরে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। মাছের মাথা বা লেজটা যেন ভেঙে না যায় সেটা খেয়াল রাখবেন। এরপরে দুই তিন মিনিট চুলার অল্প আঁচে বসিয়ে রাখলেই রেডি হয়ে যাবে মজাদার মাছের মুড়ো ঘন্ট। এই ডালটি দিয়ে যে কোনো পোলাও, ভাত অথবা রুটি পরোটা একদম জমে যাবে। দেখলেন তো কত সহজে আমি বানিয়ে ফেললাম মাছের মুড়ো ঘন্ট। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।